এই Rupom, তোর কাছে কিছু টাকা হবে? কত? এই 2000 মতন। নেই? আরে দে, গতকাল দিয়ে দেবুনি। আচ্ছা দিচ্ছি।
কই যে রাখলাম, উমা উকি মারে কেন? খুঁজে পাচ্ছি না, কই কই, এই তো পেয়ে গেছি। আবার উকি মারছে।
এই নাও। হ্যাঁ দে।
2000 years later.
পড়াশোনার তো একটু নাম নেই, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে ঘুরে বেড়াবে।
আবার শুরু করলো, এখন কে থামাবে? আধা ঘন্টা এখন চিল্লিয়েই যাবে। দূর।
পড়াশোনা করে না, এর মাপের কাজ বলতে হবে। এর পড়াশোনার খরচ বাদ দিয়ে দিয়ে এর কাজ চার দোকানে কাজে লাগিয়ে দিই। বাড়ি থুয়া মানে অনাকারণ টাকা খরচ। এর বাপের কাজ। আমার কাছে যে 2000 টাকা নিয়ে এলো, টাকা ফেরত দাও। কিসের টাকা? 100-150 বছর আগে কাল দেবো বলে নিয়ে এলে, সে কাল তো আর আসলো না তোমার।
বাবা, ওই তাই তো মনে রেখেছে।
তোর যে এত কিছু কিনতি সেসব টাকা এখন দিয়ে আসে। নির্লজ্জের মতো 2000 টাকা চাচ্ছিস?
কিসের মধ্যে কি দিয়ে দিল?
টাকার কথা।
উমা, আমার দেওয়াই ভুল হয়েছিল ওই দিন।